আচ্ছা, আগে এই ভিডিওটাতে একটা এই ক্রাশ সিল্কটা দেখিয়েছিলাম, এখন অর্গানজাটা দেখবো। প্রাইস সহ কিন্তু বলে দেবো। যারা সিলভার ওয়ার্ক চাচ্ছেন, সিলভার ওয়ার্কের কাজের মধ্যে অর্গানজা শাড়ি চাচ্ছেন, তারা কিন্তু শাড়িটা নিয়ে নেবেন। একদম অসাধারণ একটা শাড়ি, প্রাইস সহ কিন্তু বলে দেবো, ভিডিওতে সাথে থাকেন। কালারটা একদম ইউনিক। এটা কি কালার?
কি কালার?
এটা কালারের নাম নাই, ঠিক আছে?
Uncommon colour.
হ্যাঁ, মেরুন কালার। মেরুন কালারটা কিন্তু এরকম না, মেরুনের মতো কালার। মেরুন কালারটা এমন না, এত সুন্দর একটা ফেব্রিক্স, একসাথে যখন গুছাবে তখন কিন্তু বুঝতে পারবে।
বডিতে পুরো
এই যে আমি একটু হাতে নিয়ে যে স্টোন ওয়ার্ক করা আছে, প্রাইসটা কিন্তু বলে দেবো, একটু সাথে থাকেন। হ্যাঁ, টুইস্ট কিন্তু প্রাইসে, প্রাইসটা আমার ধারণা রিজনেবল একটা প্রাইসের মধ্যে হবে। আঁচলটা একটু দেখিয়ে দেন। ব্লাউজ পিস, এটা হচ্ছে আঁচল, ব্লাউজ পিসটা দেখান।
ব্লাউজ পিসটা গর্জিয়াস।
ব্লাউজ পিসটা কিন্তু গর্জিয়াস। ওয়াও, দেখেন হাতাতে একদম নাইস একটা প্যাটার্নের কাজ করে দেওয়া আছে। প্রাইসটা একটু বলে দিই, দেখিয়ে দিই প্রাইসটা, যারা যারা নিতে চাচ্ছেন। দেখেন প্রাইসটা কিন্তু খুব রিজনেবল প্রাইস, হ্যাঁ, 4185, মাত্র 4185। মনসুখ শাড়িজের যমুনা ফিউচার পার্কে কিন্তু অ্যাভেলেবেল আছে, চলে আসবেন। খুবই দারুণ, খুবই দারুণ শাড়ি। আরো আরো সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আমাদের কাছে আছে। এই যে দেখেন শোরুমটা খুব দারুণ কিন্তু, হ্যাঁ, শাড়ি কিন্তু পেয়ে যাবেন, অসাধারণ কিছু শাড়ি, ভালো লাগবে কিন্তু, হ্যাঁ।